আপনারা সবাই বাইরের ভিডিওটি দেখবেন, খুব সুন্দর লাগে এবং সবাই ফলো দিয়ে পাশে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।
কেউ ধন্যবাদ। ওয়াও, চারিদিকে ওয়াও, অসাধারণ অসাধারণ মাছ। এই যে এখানে পাঁচশো টাকার দাম বলছে, বিক্রির জন্য প্রস্তুত। বাহ, এই যে লাভ দিয়ে এইমাত্র এখানে আসছে শলা চিংড়ি, দেখছেন তরতাজা জীবিত শলা চিংড়ি, আহ শোল, পাঁচশো টাকা দাম মাখছে, বিক্রি হচ্ছে। তারপরে বোয়াল মাছ রয়েছে। এক বরগুনা মাছ বাজার পেজের একজন শুভাকাঙ্ক্ষী আমাদের সঙ্গে যুক্ত রয়েছে, মাছ কিনতে চলে আসছে। এই যে শলা চিংড়ি মাছ বিক্রি হচ্ছে, বিক্রি হয়ে যাচ্ছে। আসছি ভিডিও করার জন্য, ভিডিও করা শুরুর আগেই কিন্তু বিক্রি শুরু হয়ে গেছে। এটা ইদ্রিস শরীফের দোকান। ইলিশ, বোয়াল, একটা পোয়া মাছ আছে, একদম বুড়ো পোয়া বলা চলে। বাহ, অসাধারণ মাছগুলো দেখার মতো। এখানে কোরাল আছে, বড় একটা কোরাল আছে। কোরাল কত কেজি?
এগারোশো।
এগারোশো। কতটুকু আছে একটাই?
চার কেজি ছয়শো গ্রাম।
চার কেজি ছয়শো গ্রাম। ইলিশ কত?
ইলিশ এগারোশো টাকা কেজি।
এগারোশো টাকা। কি হইলো, আপনার দোকানে মাছ নাই? মাছ নিয়ে আইছেন আর এক দোকান দিয়ে, না নিলাম হয়েছে এটা? নিলাম দিয়ে গেছেন এইমাত্র। কত কেজি বিক্রি করবেন?
চোদ্দশো।
চোদ্দশো। এই যে বড় বড় শলা চিংড়ি সবগুলো জীবিত। আর এই কোরাল মাছটা আছে কতটুকু? বিক্রিতে ব্যস্ত মূলত। এটা নানটু চাচার দোকান। শলা চিংড়িগুলো আসলে দেখার মতো, অনেক অনেক অসাধারণ অসাধারণ শলা চিংড়ি। এরকম জীবিত মাছ কিন্তু বরগুনায় পাওয়া যাবে সবসময়। আপনারা এই যে কয়েকজন পাইকার রয়েছে, ইদ্রিস শরীফ নান্টু মেম্বার রয়েছে, বাহ, আলমগীর চাচা আছে। হ্যাঁ, কোরালটায় কয় কেজি চাচা?
সাড়ে নয় কেজি।
সাড়ে নয় কেজি। সাড়ে নয় কেজির বিশাল একটা কোরাল। কত বিক্রি করবেন?
তেরোশো টাকা কেজি।
তেরোশো টাকা কেজি বিক্রি করতে যাচ্ছে। আর শোল আছে বড় বড়, একটা কতটুকু হইবে?
একটা এক কেজি।
একটা এক কেজি পরিমাণের শোল, অসাধারণ।
গ্রাম নয়শো গ্রাম, আটশো টাকা কেজি।
আটশো টাকা কেজি যাচ্ছে, এক কেজি নয়শো গ্রাম এরকম হতে পারে, নয়শো গ্রাম এক কেজি এরকম হতে পারে এক একটায়। তো এক কেজি হবে একটাই হতে পারে। বড় বড় মাছ কিন্তু নান্টু চাচার দোকানে। ইলিশ আছে, কেজি কত?
আপনি এই মাছটা দেখাই যাবেন।
আরে এই যে এই যে কি কি মাছ নিয়ে এসে? বল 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 বলে বল, কত কেজি বিক্রি করবেন এটা?
কই বল কই বল কত কেজি? সাড়ে ছয়শো কেজি।
সাড়ে ছয়শো।
তোমার মারফত নেই সাড়ে ছয়শো।
সাড়ে ছয়শো বেশি হয়ে গেল না? চারশো টাকা কেজি সব জায়গায় চলে।
কোন দেশে আমি কিনবো এক হাজার দুই হাজার কেজি, পাঁচশো পঁচাত্তর টাকা কেজি পড়ছে।
হ্যাঁ, অনেক জায়গায় চলে। হ্যাঁ, কিনতে পারেন নাই? পাঁচশো পঁচাত্তর টাকা কেজি পড়ছে। বাজারে অনেক মাছ রয়েছে, এখন মূলত জোয়া চলছে। আছে বোয়াল কেজি কত?
বলের কেজি হইলে বড়টা সাতশো, ছোটটা সাড়ে ছয়শো, ছয়শো টাকা যাইবে।
আর I I
আর চোদ্দশো টাকা কেজি, পোমা তিনশো টাকা কেজি,
পোমা তিনশো টাকা। ওই কাজকিগুলা ইলিশের কেজি কত আজকে?
কাসকিগুলো চারশো টাকা কেজি,
কামটা করলো কি? হ্যাঁ, ইলিশের কেজি কত? বাইশশো।
ইলিশের কেজি বাইশশো।
বাইশশো। অসাধারণ। ইদ্রিস শরীফের দোকানে অনেক মাছ আছে, অনেক মাছ আছে। দোকানটা অ্যাডভার্টাইজিং করতে করতে ভাইরাল হয়ে গেছে। এখন সরাসরি ইদ্রিস শরীফের দোকানে চলে আসে, নান্টু চাচার দোকানে চলে যায়, শাহ আলম চাচার দোকানে চলে যায়। কাস্টমার সরাসরি এখানে চলে আসে। এদের মূলত বিহেভিয়ার ভালো থাকার কারণে সাধারণ ক্রেতা যারা রয়েছে তাদের সঙ্গে কথা বলে এবং দাম দর কষে কিন্তু মাছ এখান থেকে ক্রয় করে। এছাড়াও বাইরে আছে বাহারি রকমের মাছ। দগরি, দগরি কত কেজি?
দুইশো বিশ।
দুইশো বিশ টাকা। শীতের মজা, এগুলো কিন্তু ফ্রাই করলে অসাধারণ লাগে। আজকে পোমা কত যাচ্ছে? পোমা হ্যাঁ কত যাচ্ছে কেজি? দুইশো টাকা যাচ্ছে বড় বড় পোমা। বাহ অসাধারণ। এই পাশে কিছু মাছ আছে তরতাজা। চিংড়ি কত?
এই চিংড়ি পাঁচশো টাকা কেজি, পাঁচশো।
পাঁচশো টাকা কেজি। আর চেউয়া আশি।
চেউয়া আশি টাকা কেজি।
পাহা এগুলা
এগুলো ব্যাপার চারশো।
বেবাক চারশো। বাহ ঠিক আছে। মাগরিবের নামাজের পরপরই কিন্তু বরগুনা মাছ বাজারে ক্রয় বিক্রয় শুরু হয়, একদম জমজমাট হয়ে ওঠে। একদম এশার নামাজ পর্যন্ত এরকম টান টানা ক্রয় বিক্রয় থাকে। তারপরে নটার পর আস্তে আস্তে ক্রেতা সমাগম কমতে থাকে।
হুদো ষাট টাকা কেজি, হুদো ষাট, হুদো ষাট,
কি কি মাত্র ষাট? জীবনে এই প্রথম কম দামে কোনো মাছ বেচছো মনে হয় চাচা, নাকি?
সবই এককাল তাজা।
এই এককালে তাজা ষাট টাকা অনেক, কিন্তু সাধারণ ক্রেতা ছুটতে আসছে। চেউয়া ষাট টাকা কেজি, মাত্র ষাট টাকা। এখানে বড় কি বাইলা এগুলা না দগরি? আরে রে, ওই দগরি তো বড়গুলা কত কেজি?
দুশো চল্লিশ।
দুশো চল্লিশ। চল্লিশ টাকা বেশি আছে মাত্র, কিন্তু সাইজ গুলো ওখানের থেকে কিন্তু বড় বড় অনেক সাইজ। এছাড়াও পরিপূর্ণতা পেয়েছে ইলিশ কর্নারে। এই যে ইলিশ কর্নারে প্রত্যেকটা দোকানে মাছ আছে। হ্যাঁ রয়েছে রটকামাল, ভাইরাল রটকামাল, বরাবর ভাইরাল। এই ভাইরাল রটকামাল কেমন আছো?
আলহামদুলিল্লাহ, খুব ভালো।
হ্যাঁ, ইলিশের কেজি কত যাচ্ছে আজকে?
ইলিশের দাম অনেক সস্তা কাকা।
সস্তা?
এই যে আমার কাছে দেখেন, এটা সর্বনিম্ন এক হাজার টাকা কেজি, আর এই তিনটাই কেজি সাতশো আটশো, পাঁচটায় কেজি ছয়শো সাড়ে পাঁচশো।
হ্যাঁ এক হাজার টাকা কেজি। হ্যাঁ আচ্ছা,
অনেকই দাম কম।
এই এই কাসকিগুলা
কাস্তে করে চারশো সাড়ে তিনশো টাকার ভিতরে।
আরে পোমা
পোমা কাকা তিনশো সাড়ে তিনশো, তাজা মাছ সাড়ে তিনশো টাকা কেজি কেতায় কই এনে বিক্রি করছে।
ফাহা ও অসাধারণ। কি অবস্থা? তুমি যদি কথা সোলো করতেছো, আগের মতো ভাষণ নাই, ঘটনা কি?
টাকা নাই, টাকা নাই, এই জন্য বাসন আসতেছে।
না না।
তো প্রিয় প্রবাসী ভাইরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই প্রত্যাশায় বেশি বেশি করে আমাদের পেজটি ফলো করবেন। আর তরতাজা ইলিশ খেতে চাইলে, স্বাদের ইলিশ খেতে চাইলে বরগুনা মাছ বাজারে সঙ্গে যুক্ত থাকুন, কেননা আপনারা জানেন যে বিষখালী নদীর ইলিশ অসাধারণ, অতুলনীয়। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। ও হ্যাঁ, প্রবাসী ভাইদের জন্য দোয়া করবেন বেশি বেশি করে, কারণ তারা আমাদের রেভিডেন্স যোদ্ধা, তাদের কারণেই আমাদের দেশে অর্থনৈতিক চাকা সচল হয়। এখানে ঝুড়িতে করেও কিন্তু আছে। এটা কেজি কত? এটা কেজি কত? হ্যাঁ, কত? সব সাতশো, সব সাতশো টাকা কেজি। আর শোল চারশো পঞ্চাশ টাকা কেজি। এখানে কিন্তু বরাবরের ন্যায় যে সামুদ্রিক মাছ এবং এই যে চাষের মাছ সবগুলোই আছে। মাছ তো জানেনই এখান থেকে বসা শুরু করে, আর এই ইলিশ কর্নার এখানেও কিছু নদীর মাছ পাওয়া যায়। সব মিলিয়ে মোটামুটি আছে, মাছ রয়েছে। আগামীকালকে হয়তো মাছ আহ একটু বেশি থাকতে পারে, তবে জানেনই তো জোবা গন একদিন দুই দিন এরকমের চাপ থাকে, তারপরে কিন্তু ওই চাপটা থাকে না, আবার কিন্তু একদম খরা চলে আসে, মাছ কিন্তু থাকেই না। এখনো সাতশো কোনটা বলে? এই এই দুইটা সাতশো, তিনটা তিনটা সাতশো, নিলামে তিনটা সাতশো টাকা টাকাটাকি চলছে। ঠিক আছে, এই যে মাছ নিয়ে আসছে, মাছ নিয়ে আসছেন কোন নদীর?
পায়রা।
পায়রা নদীর মাছ নিয়ে আসছে, ইলিশ মাছ না? ইলিশ মাছ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।